এই ঘুঘু পাখিটা এখন ছেড়ে দিব।
না আব্বু, এটা ছেড়ে দিও না, এরা যদি আবার জায়গা।
আমাদের ঘুঘু পাখি এই যে এইখানে আসলো, বন্য ঘুঘু, যে পাইলে তারা করছিল।
ঠোকর যাচ্ছি আবার উমপি গেল। এই সাইডে যারা না, এরা মাগো
হ্যাঁ, ওইদিকে যাও দেখি আমাদের নিয়ে, ওই যে ওই যে ওই যে।
নাকি
আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে আমরা আমাদের একটা ঘুঘু পাখি বাহিরে ছেড়ে দেবো আসমা।
ভাই ছেড়ে দিবে?
হ্যাঁ, এই যে এই ঘুঘু পাখিগুলো যে, এগুলো কিন্তু আমরা আগে আনছি, আর এই যে এটাও আগে আনছি, ঠিক আছে না?
হ্যাঁ
এগুলো আমরা আগে আনি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে সাদা ঘুঘু পাখি, এটাও কিন্তু আমরা আগে আনছি। ওই যে ওইটার জোড়া, ওইটাও আমরা আগে আনছি।
হুম,
সামিয়া, এখন আমরা ঘুঘু পাখিগুলা ছেড়ে দেবো বাহিরে, কি বলো?
না, আমি ছেড়ে দিব না।
হ্যাঁ, কে
ছেড়ে দিলে যাবো কেন আবার?
মানে কি কারণে ছেড়ে দেবো জানো?
কি কারণে ছেড়ে দিবে?
ছেড়ে দেওয়ার কারণ হলো এরা কিন্তু আগে পরে বের হয়েছে দুই একবার, তখন কিন্তু আমাদের ছেড়ে বা এই খামার ছেড়ে চলে যায় নাই, ঠিক আছে কি সামিয়া?
হ্যাঁ হ্যাঁ, যাইনি তো। হ্যাঁ
কি
একবার বের হয়েছিল, চলে গেছিল, ধরা দিয়েছিল না?
না, হ্যাঁ।
সেইটাই আজকে আমরা একটা পরীক্ষা করব, মানে পরীক্ষামূলকভাবে ছাড়বো, চলে যায় না থাকে। যদি থাকে তাহলে মনে করলাম যে আমরা ছেড়ে দিয়ে পালন করার চেষ্টা করব। মানে এই খামারের যে আমাদের দরজাটা আছে এটা গুছিয়ে রাখবো, ওদের মন ইচ্ছা মতো ওরা আমাদের যে বাড়ির উঠান, হ্যাঁ আমাদের যে বাড়ির উঠান আছে এই দিক দিয়ে ঘুরবে, আবার এইখানে আসবে।
হ্যাঁ, তাই ভালো হবো। ভেতরে আসবে আবার বাড়িতে বাইরে যাইবে,
এইখান থেকে যেটা খুব ভালো ফ্লাইং করে
বেশি উড়ে।
সেইটাই এখন আমরা ছেড়ে দেবো, ঠিক আছে? এই যে এইটা ধরো তুমি আসমা, এই যে এই পাশে এই ঘুঘু পাখিটা না, এটা কিন্তু চঞ্চল বেশি, এটা কিন্তু উড়ে বেশি।
হ্যাঁ, চঞ্চল বেশি। হ্যাঁ,
সামিয়া, এটার কিন্তু আমরা জোড়া ছাড়বো না, ঠিক আছে?
খালি এটাকে ছেড়ে দিবি।
শুধু এটাকে ছাড়বো, এটার জোড়া আমরা, ও তুমি না, তুমি না সামিয়া, শুধু আমরা এটা ছাড়বো, কারণ জোড়া রেখে আমি যতটুকু জানি ও চলে যাবে না। এই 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 কি আমাদের ধরছো?
হুম,
পাখা উঠবো না, তুমি ধরো না। অলরেডি আসমা কিন্তু ধরে ফেলছে। আর এখন আমরা
ছেড়ে দেব।
আলতোভাবে ধরো, আলতোভাবে।
শোনো মনু,
এটা এখন আমরা বাইরে ছেড়ে দেবো, নিয়ে আসো আসমা। তো দেখবো আমরা চলে যায় না থাকে, <laughs> সেইটাই দেখবো।
দুলাভাই এসে
বক পাখি দেখ পান, বক পাখি তো আটকাই রাখছি, ডিম দিছে বললো ভাই। বক পাখি একটা ডিম দিছে,
কই তো
একটা ডিম দিছে, দেখছেন?
ওইটা এনে খেতা বালিশ জানাবো কিছু
দেখি এটা কোথায়? খেতা বালি না গেল
বাইরে গেল।
যাই কো,
বাবা।
ডিম দিছে ছোট্ট একটা, বুঝছেন? তা দেয় না।
মারা গেছে না একটা? এই ঘুঘু পাখিটা এখন ছেড়ে দিব। সামিয়া কি বলো, এখন কিন্তু আমরা ছেড়ে দিতেছি।
না আব্বু, এরা ছেড়ে দিও না, এরা যদি আবার জায়গা।
না না চলে আসবে, কি বলো আসমা, আসবে না?
আমার তো মনে হয় আসবে।
আসবে, দেখা যাক, আল্লাহ ভরসা।
হ্যাঁ
আমরা কিন্তু খুব একটা দূরে ছাড়বো না, মানে এইখানেই ছাড়বো। এটা কিন্তু খুবই চঞ্চল, উড়াল পারে বেশিরভাগ, ঠিক আছে না আসমা?
হ্যাঁ, বেশি উড়াল পারে।
এটা কিন্তু আনার সাথে সাথে ডিম দিয়েছিল। এইটাই আমরা প্রথম আনছিলাম আমাদের খামারে। অবশ্য এটা অনেকটাই পরিচিত খামারটা, তাই না?
হ্যাঁ।
চলে যাওয়ার কথা না, তারপরেও দেখি আমরা, যদি চলে যায় যাবে, আল্লাহ ভরসা। এখানে বসিয়ে দাও। ও মাই গড, গড,
ও গড, উল্টা জায়গা কেবা।
ও কিন্তু ছেড়ে দেওয়ার সাথে সাথে উড়াল দিছে। আহ আহ, আজকে আমরা এটা মানে পরীক্ষামূলকভাবে ছাড়লাম, যদি আসে তাহলে আমরা আমাদের খামারের যে দরজা, এটা কিন্তু আমরা অল টাইম দিনের বেলায় খুলে রাখবো, তার জন্যই কিন্তু ছাড়লাম। তো দেখা যাক কি হয়। এই যে খামারের উপরে যে তার, তারের মধ্যে গিয়ে কিন্তু বসছে। আহ আহ আহ, এই যে এই ঘুঘু পাখিটা যদি আমরা আসমার মাথার মধ্যে বসিয়ে দেই, সম্ভবত আসমার মাথায় চলে আসবে। এইটা এখন আসমার মাথায় বসিয়ে দিলাম,
আহ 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 আহ
এইভাবে দিলে সম্ভবত উড়ে চলে আসবে। তুমি ওইদিকে যাও, না দেখলে তো আর আসবো না।
আহ আহ আহ
কিন্তু ওইখানেই বসে রয়েছে, ছেড়ে দেওয়ার সাথে সাথে উড়াল দেওয়া চলে গেছে টিনের চালে।
আহ আহ
আহ আহ, তোমার দিকে তাকাতে হবে আসমা,
তাকায় না তো।
না তাকাইলে আসবে না। এই যা,
আহ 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 আহ, এই যে তাকাইতাছে,
আহ আহ আহ,
আসতে চাইতাছে।
দেখছে দেখছে কি মনে হয় আসমা?
আমার তো মনে হয় দেখছি।
ও ওইখানে দাঁড়িয়ে থাকো। আহ আহ আহ, এই যা, এটা তার বক পাখি না, বকের মতো ডাকলেই যে আসবে তা তো না।
আমি তো খালি বকের ডাকি জানি, আর কোনো ডাক জানি না।
ছেড়ে দিয়ে মনে হয় ফেসে গেলাম। মেহিগনি গাছে বৈশা রয়েছে। হ্যাঁ, এতটা উপরে উঠছে, ওইখান থেকে ডাকাও সম্ভব না। কোনে উঠছে?
আহ আহ আহ, ওই যে।
ওই
হি
এই যে বৈশা রয়েছে মেহগনি গাছের ডালের মধ্যে বসে আছে। ছেড়ে যখন দিয়েছি সমস্যা নেই, না আসলেও অতটা হতাশ হব না।
ডাকতাছে।
ডাকতেছে, অনেক উপরে কিন্তু মেহগনি গাছের ডালের মধ্যে বসে আছে, সম্ভবত কোথাও যাবো না বাড়ি ছেড়ে। আমরা যেটা ছেড়ে দিয়েছি ওইটা কিন্তু বাহির থেকে ডাকতেছে, আমরা কিন্তু ধরতে পারি নাই। ওইটা মেহগনি গাছের ডালে বসে আছে আমাদের বাড়ির সাথেই, ওই যে ওই পাশে, সমস্যা নাই, ওইখান থেকে ওইটা ডাকতেছে।
একেবারে অনেক উঁচে।
যেহেতু ওইটার জোড়া এখানে রেখে গেছে, এটার জোড়া কিন্তু এই যে
আহারে অসহায় হয়ে গেছে একেবারে।
এটা আইসা পড়বো। এর আগে অবশ্যই ওইটা একাই বের হয়ে গিয়েছিল, আবার কিন্তু একাই আসছিল। অবশ্যই এটা চলে আসবে আসমা, কি বলো
হ্যাঁ চলে আসবে, দুঃখ করিস না, মনে কোনো দুঃখ নিস না।
তুমি? একটু লক্ষ্য রাখো,
হ্যাঁ আসবে, ওই যে ডাকাডাকি করতেছে।
ডাকতেছে, তুমি একটু লক্ষ্য রাখো, যখন আসবে খিদে পাবে ঠিক তখন আইসা পড়বো।
হ্যাঁ
ওই সময় এই যে পাত্রটা এটা বাহিরে দিবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
আর বাহিরে দিয়ে এই দরজাটা খুলে দিবা। আমাদের ঘুঘু পাখি এই যে এইখানে আসলো, বন্য ঘুঘু, যে ভাইলে তারা করছিল
ঠোকর যাচ্ছি আবার উমপি গেল, ডাকতাছে।
ওইখানে ডাকতেছে ডাকতেছে, যাও দেখি ওইখানে। তবে আমাদেরটা এইখানেই আসছে, এইদিকে চলে আসছে বাড়ি থেকে বন্য ঘুঘুর তারাই এইদিকে এসে পড়ছে। আমাদের এলাকায় মূলত বন্য ঘুঘু বেশি। আমরা একটা পাখি হাতে করে নিয়ে আসছি, ওইটা তো আর আসমান ধরা দেবো না।
হ্যাঁ
ওই যে ওইটা কি আমাদের
না এটা বন্য।
এইখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখছো তুমি শিওর?
দুইটা হয়, একটা যে এই সাইডে যারা না এরা মাগো
হ্যাঁ, ওইদিকে যাও দেখি আমাদেরটা নিয়ে। ওই যে ওই যে ওই যে বন্য।
নাকি বন্য দুটাই, দুইটাই। হ্যাঁ।